আজকে দেখাবো কিভাবে চুলায় জাল দেওয়া ছাড়া আপনারা এই আচারটা বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। এই আচারটা কিন্তু আমি চুলায় জাল দিয়ে তৈরি করিনি, চুলার প্রসেস ছাড়াই এই আচারটা তৈরি করেছি। তো তার সাথে আরও একটা আচারের রেসিপি থাকবে। দুইটা রেসিপি কিন্তু লোভনীয়, আর দুইটা রেসিপি আপনারা সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলের নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আশা করছি আজকের আমের আচারের এই দুইটা রেসিপি আপনাদের খুবই পছন্দ হবে। তো কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমেই আমি চুলা জ্বালানো ছাড়া যে আচারটা তৈরি করবেন সেটার রেসিপি দেখিয়ে দিচ্ছি। আর এখানে তার জন্য আম নিয়েছি, আপনারা আমের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন, তবে আমার মনে হয় বেশি করে বানানোই ভালো।
তো দেখতেই পেলেন আমগুলোকে আমি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন এইভাবে একটা পিলার দিয়ে ছিলে নিচ্ছি। আপনারা চাইলে বটি বা কাঁচি বা ছুরি যাই পারেন সেটা দিয়ে এভাবে পাতলা পাতলা করে কেটে নিতে পারেন। তো আমি সবগুলো এভাবে কেটে নিয়েছি, দেখতেই পারছেন কতটা পাতলা করে এটা কেটে নিয়েছি। এটা পাতলা করে কাটতে হবে, একদমই ভাঙবে না, ভয় নেই কোনো, এভাবেই কাটবেন। তারপর কিছু লবণ পানি দিয়ে ভালো করে আমি এটাকে ধুয়ে নিচ্ছি একবার। তারপরে আরও 2-3 বার আমি ধুয়ে নেব যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার পানি বের হয়। আসলে আমটা যতবার ধোবেন ততবারই এই আমটা থেকে কিছুটা টক বেরিয়ে যাবে, আর এই টকটা আম থেকে বেরিয়ে যাওয়াটা খুবই জরুরি। এই যে দেখুন, আমি পানিটা ঝরানোর জন্য এরকম একটা চালনিতে নিয়ে নিয়েছি। এটাকে আমি এভাবেই 2-3 ঘন্টার জন্য রেখে দেব, তাতে করে পানিটা একদমই এর সাথে থাকবে না, ঝরে যাবে। ফিরে আসছি 2-3 ঘন্টা পর। এই যে দেখুন, 3 ঘন্টা পর ফিরে এসেছি, একদমই আমের সাথে এখন পানি নেই। আমি একটা বোলে তুলে নিচ্ছি আমগুলো। এখন এই আমগুলোতে আমি মোট 2.5 কাপ চিনি দেব। 2 কাপ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে যেহেতু আমটার পরিমাণটা একটু বেশি, তাই চিনিটার পরিমাণও একটু বাড়িয়ে দিতে হবে। আমি আরও হাফ কাপ দিয়ে দিলাম। মোট 2.5 কাপ চিনি ব্যবহার করেছি এখানে। আপনারা আপনাদের আমের টেস্ট অনুযায়ী, মানে টক বুঝে মিষ্টিটা দিয়ে নেবেন। এখন একটু লবণ দিয়ে এটাকে ভালো করে মেখে রেখে দেব 2 থেকে 3 ঘন্টার জন্য। মোট কথা, চিনি যতক্ষণ না পর্যন্ত গলে যায় ততক্ষণ এটাকে এভাবেই রেখে দিতে হবে। তো ফিরে আসছি চিনিটা সম্পূর্ণ গলে যাওয়ার পরে। এই যে দেখুন, চিনিটা সম্পূর্ণ গলে গিয়ে পানিটা বের হয়ে এসেছে। আমি এখানে কিছু মশলা দিব। আমি পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম 2 চা চামচ। আর দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়ো 1 চা চামচ, চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি 1 চা চামচ, আর দিয়ে দিলাম বিট লবণ 1 চা চামচ। এই সমস্ত উপকরণগুলোকে আমের সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
তো মশলাগুলো যখন ভালোভাবে মেশানো হয়ে গেছে তখন এই পানিটা আমি সেকে আলাদা করে নেব। তো তার জন্য একটা স্ট্রেনার দিয়ে পানিটুকু আমি সেকে নিচ্ছি। আমটা আলাদা করে রোদ্রে দিব একদিন, এটাকে একদিন শুকাতে দিব। আর এই যে পানিটা বের হয়েছে এই পানিটা আমি ততক্ষণ নর্মাল ফ্রিজে রেখে দেব। নর্মাল ফ্রিজে রেখে না দিলে এই পানিটা নষ্ট হয়ে যাবে, চিনির পানি। তো এখন এই আমটা আমি রোদ্রে দিয়ে দেব একদিন। একদিন আমি কড়া রোদ্রে এটাকে শুকিয়ে নেব। আর এটাতে যাতে পোকামাকড় না লাগে সেজন্য আমি এক টুকরো মশারি দিয়ে এভাবে বেঁধে রেখে দিয়েছি, যাতে এর উপর কোনো পোকামাকড় বা পাখি না থাকে, না পড়ে। তো তারপরে আমি চলে আসলাম সেই চিনির শিরাটা নর্মাল ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, এটা সম্পূর্ণটাই কড়াইতে দিয়ে দিলাম। আর এই পানিটা এখন আমি জাল করে অনেকটা শুকিয়ে নেব। তো মিডিয়াম হিটে রেখেই এই পানিটা আমি শুকিয়ে নেব। এই যে দেখতেই পারছেন এই পানিটা জাল করতে করতে একদম যখন এই পর্যায়ে চলে আসবে তখনই আমি চুলাটা অফ করে দিয়ে এটাকে একটু ঠান্ডা করে নেব। এটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে ততক্ষণ অনেকটাই শক্ত হয়ে যাবে। আর ফিরে আসছি, এই যে দেখুন এটা রোদ্রে দেওয়ার পরে এরকম হয়েছে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা একদিন রোদ্রে দেওয়ার পরে এর সাথে যে পানি ছিল সে পানিটাও শুকিয়ে গেছে। আর চেষ্টা করবেন আমের গায়ে যাতে কোনো পানি না থাকে, পানি থাকলে কিন্তু এই আচারটা বছর জুড়ে সংরক্ষণ করা যাবে না। তো এখন সেই চিনিটার সাথে আমি এই যে ক্যারামেল হয়ে গেছে দেখতেই পারছেন, এটা একদম শক্ত হয়ে গেছে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এখন এই আমগুলো আমি এর মধ্যে ঢেলে দিব। ঢেলে একটু নাড়াচাড়া করলেই কিন্তু একদমই এটা আবার গলে যাবে। এটা কিন্তু সংরক্ষণ করতে কোনো ভিনেগার বা প্রিজারভেটিভের প্রয়োজন পড়বে না, এটা এমনিতেই সারা বছর সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে। আর এই আমের আচারের যে স্বাদ, এটা আপনারা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। তো দেখতেই পারছেন এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে আমি আরও একদিন এটাকে রোদ্রে দেব। মোট কথা আমি দুটো দিন এটাকে কড়া রোদ্রে শুকিয়ে নেব। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই এরকম একটা আচার কিন্তু আপনারা বানিয়ে রেখে দিতে পারেন সারা বছরের জন্য। তো ফিরে এসেছি একদিন পর, দেখতেই পারছেন আমার আচারটা কতটা সুন্দর হয়েছে। একদমই শুকিয়ে যায়নি, আবার একদমই ভেজা ভেজা নেই। আচারটা দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই লোভনীয় হয়েছে। আপনারা বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন আর কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন আজকের আমার এই আমের নতুন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে।
এখন পরবর্তীতে আরও একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, এটাও খুবই মজাদার একটি রেসিপি। তো চলুন চলে যাই।
এই যে দেখুন, আমি আমগুলোকে ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর আমি প্রত্যেকটা আমই এই সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো সাইজেই এটা কেটে নিতে পারেন। আমি এখানে 1 কেজি আম নিয়েছি। আমগুলোকে এভাবে ধুয়ে পানির মধ্যে ভিজিয়ে রেখে দেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ। এই আমগুলোকে এখন এভাবেই আমি 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। এটা আমাদের বাংলাদেশের কক্সবাজারের বিখ্যাত বার্মিজ আচার। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন কেমন লাগে। এখন আর বার্মিজ আচার খাওয়ার জন্য কক্সবাজার যেতে হবে না, বাসায় আপনারা অনায়াসেই বানিয়ে নিতে পারেন। ফিরে আসছি আমি 2 ঘন্টা পরে। আমি আমগুলোকে এখন ছেঁকে নিচ্ছি। আমার আমগুলো দেখুন একটুও কালো হয়নি। আর এভাবে ভিজিয়ে রাখলে কিন্তু আমের কষটাও অনেক বেরিয়ে যায়, এতে আমটাও কালো হয় না। তো এভাবে আমটাকে পানি ঝরিয়ে নিলাম। এখন আমি একটা বলে ঢেলে নিচ্ছি। আর এখানে আমি 1 কেজি আমের জন্য 1.5 কাপ পরিমাণে চিনি দিচ্ছি। আপনারা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। আর দিয়ে দিচ্ছি সামান্য ফুড কালার, এটা অপশনাল, তবে দিলে একটু কালারটা ভালো আসবে এই আর কি। এখন আমি এটাকে ভালো করে একটু মেখে নিচ্ছি যাতে এই চিনি আর ফুড কালারটা সবগুলো আমের গায়ে ভালোভাবে লেগে যায়। তো এভাবে মাখিয়ে আমি আবারও রেখে দেব
5 ঘন্টার জন্য। ফিরে আসছি 5 ঘন্টা পরে।
এই যে দেখুন, সমস্ত পানিটাই কিন্তু আমার চিনিটা গলে গেছে। এখন এই চিনির পানি সহই আমি কড়াইতে ঢেলে দিচ্ছি। এখন এটা একটু নেড়েচেড়ে মিশিয়ে 5 মিনিট এভাবেই রান্না করব। এটা একটু ফুটতে থাক, ততক্ষণ আমরা আচারের মশলাটা বানিয়ে নিচ্ছি। এখানে আচারের মশলা বানানোর জন্য আমি কয়েকটা মশলা নিয়েছি। তার মধ্যে আছে শুকনা মরিচ, দারচিনি, জিরে, তেজপাতা, আর আছে মৌরি, এখানে আছে গোটা ধনিয়া আর পাঁচফোড়ন, আর নিয়েছি এলাচ। এতগুলো মশলাই কিন্তু আমার লাগবে না, আমি আরও আচার বানাবো সেজন্য একটু বেশি করে বানিয়ে রেখে দিচ্ছি। তো এভাবে ভাজা যখন হয়ে যাবে তখন আমি একটা ছাঁকনিতে ঢেলে নিচ্ছি। আর উপর থেকে এই যে বড় বড় যে মশলাগুলো আছে এগুলো কিন্তু ওইগুলোর তুলনায় একটু কম ভাজা হয়, সেজন্য আমি এগুলোকে আরেকটু খুব ভালো করে ভেজে নিচ্ছি। এগুলোকে ভাজা হয়ে গেলে আমি তুলে নিচ্ছি। এর সাথে আমি এই সরিষাটাও বেটে নেব। তো এদিকে আমার আমটা কিন্তু হয়ে গেছে সিদ্ধ অনেকটাই। এখন এই আমগুলোকে আমি একটা ছাঁকনি দিয়ে তুলে নিব।
এই যে দেখুন, আমের পানিটা থাকবে কিন্তু চিনির যে পানিটা আছে সেটা থাকবে, কিন্তু আমটা আমি তুলে নিচ্ছি, কারণ এই চিনির পানিতে যদি আমটা সিদ্ধ করতে যান তাহলে আমটা বেশি গলে যাবে, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। তো আমি চিনির পানিটা এভাবে একটু শুকিয়ে নিচ্ছি। যখন এভাবে চিনিটা শুকিয়ে আসবে, এই যে এরকম হয়ে যাবে, তখনই আমগুলো আমি আবারও ঢেলে দিচ্ছি। আমগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এখন এখানে মশলাগুলো দিয়ে দিব। যে মশলাগুলো ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সেখান থেকে আমি 2 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ বিট লবণ। আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো। আর সবাইকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটাও অন করে দেবেন, পরবর্তীতে ভিডিও আপলোড করলে তাহলে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি এখানে 1 টেবিল চামচের মতো সরিষার তেল ব্যবহার করছি। সরিষার তেলটা দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে দিব। এখন কিন্তু খুবই সাবধানে এটা নাড়াচাড়া করতে হবে, না হলে ভেঙে যাবে। তো এই যে দেখুন, আমার আমটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব। আর এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এই রসটা একেবারে গায়ে গায়ে লেগে যাবে। আর এই আচারটা একটু শক্ত শক্ত হয়, খেতে অনেক ভালো লাগে। এই যে দেখুন এরকম হয়েছে। যখন আচারটা একেবারে পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন এটা আরও শক্ত হয়ে যাবে। আমি এখানে একটা দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম শক্ত আছে, একটা আমও কিন্তু গলেনি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।